তো ফ্রেন্ড গুড মর্নিং। তো দিনের শুরুতে আমি এসেছিলাম আমার ছাতের উপরে, এসে অলরেডি সব পায়রাকে আমি ছেড়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। আর কিছু কবুতর আমি উড়িয়েছি, ওরা অলরেডি আমার আকাশে উড়ছে। আর তো এখানে সকালবেলা এরা গোসল করতে শুরু করে দিচ্ছে। তারপর আমার খোপের দিকে চোখ পড়লো, তো সাকিবুল একটা আমার কিছু জিনিস দেখাচ্ছে, দেখি কি হয়েছে, কি ওইটা চেক চেক করছে। তো ফ্রেন্ড একটা গুড নিউজ পেয়েছি আমি অনেক দিনের পর। এই যে দেখতে পাচ্ছ আমার একটা ছোটকে পুচকি সোনা, তো এখানে টুকাটুকি খাওয়া খাই করছে আর পিক পিক করছে। তো অ্যাকচুয়ালি এটা একটা মুরগির বাচ্চা, অলরেডি আমি ডিম দিয়েছিলাম। এই কোণে একটা আমার ম্যান্ডাসি মাদি ছিল, তো তারই কোলে মুরগির ডিমটা ছিল। তো এই হয়ে গেছে, হয়ে বাইরে চলে এসছে। একদিনের হবে বাচ্চা, খুব ছোট্ট একটু পুচকে সোনা। চলো তোমাকে ধরি, বাইরে বের করি। তো ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ আমার হাতে ছোটকু, এর নাম আমি ছোটকু দিয়েছি, একটুখানি পুচকে ছোট বলে। তো অলরেডি আমি একটা কবুতরের নিচে মুরগির ডিম দিয়েছিলাম, প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স করলাম। এর আগে দিয়েছিলাম, হয়েছিল, সেটা মারা গেছিলো, বাচ্চাটা তোমার ডিমের ভেতর দিয়ে বেরোতে পেরেছিল নি। তো এইবারে সাকসেসফুল হয়েছে মিশনটা। এই দেখতে পাচ্ছ আমার হাতে ছোটকু, তো একটু ঝিমোচ্ছে, খুব ছোট, আরই ধাড়ি পায়নি, একটু খাওয়া দাওয়ার প্রবলেম সমস্যা হচ্ছে তার জন্য। তো সমস্যা নেই, দুদিনের বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে আমার হাতে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছ আর কালারটা কত সুন্দর হয়েছে, পুরো দেশি মুরগির বাচ্চা। তো দেশি মুরগির ডিম আমি কবুতরের নিচে দিয়েছিলাম, অনেক দিন লেগেছে, কমসে কম কুড়ি থেকে বাইশ দিন লেগেছে ডিমের বাচ্চা ফুটে বড় হতে। আর তো সে কবুতরটা বাচ্চাটা কই, পাড়ার বাচ্চাটা? তো অলরেডি একটা খুব সুন্দর কবুতরের বাচ্চা আমার, তো ও ছেড়ে দিয়েছে, ওর হাতে ছিল। আর একটু ঝিমোচ্ছে সমস্যা, তো একে একটু রাখার সমস্যা আছে, তো কাদের সাথে রাখবো, একে বড় করবো আমি বুঝতে পারছি না। তো বাচ্চাটা অলরেডি বেরিয়ে পড়েছে, আর অলরেডি আমি সব কবুতর আমার ছেড়ে দিচ্ছি, এদিকে পেছনে রয়েছে। তো মাশাআল্লাহ আবার নতুন একটা মাদি, লাখির মাদি ডিম দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, একে কিছু করনি, চলো ধরো একে ধরো। আর চলো এখন বদ্যি পাখির ভেতরে ঢুকি দাও এদেরকে। তো ফেন আর একটা আমার প্রবলেম সমস্যা হয়ে গেছে। তো বেশ কিছুদিন কবুতরকে আমি এর ভেতরে বন্দি করে রেখেছিলাম। তো একটা কবুতরের বাচ্চা পোলিও টাইপের হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, তো চলতে পারছে না, খাড়া করে তো দাঁড়াতে পারছে না। চলো বাচ্চাটা দেখি তার সমস্যা কি হয়েছে, তাকে বের করবো। চলো ছোটকুকে ওর ভেতরে ঢুকিয়ে দাও, ওদের সাথে থাকবে, বড় হয়ে যাবে, সমস্যা নেই।
আর নিচে হয় নাহলে লাভ করে দেবে।
হ্যাঁ লাভ কাটবে, ঠিক আছে, আস্তে করে ছাড়ো, ওরা মারবে না তো একে থাকতে।
হয়
ও ছোটকু কি সুন্দর জাম দিল আমাদের। আর দেখতে পাচ্ছ আমার মুরগির বাচ্চাগুলো কি বড় বড় হয়ে গেছে এরা।
লাং যাং।
তো পনেরো কুড়ি দিনের বাচ্চা, কুড়ি দিনের বাচ্চা হবে, খুব বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর বদ্যে পাখি নয়, সরি, এই আমার কোয়েল পাখির সাথে থাকে। তো এদের সাথে মুরগির বাচ্চাগুলো বড় হচ্ছে। আর একটা আমার ছোট্ট ছোটকু, তো একেও আমি ছেড়ে দিচ্ছি এদের সাথে। আর খাবার আছে, খাবার দিয়ে দিবে। তো চলো সাকিবুল, ওকে পানি খেতে দিতে হবে, পানি দাও। চলো কই পানির জায়গাটা, ওইটা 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 ওই তো ওইটা ওতে দাও, আর গামলাটা নিয়ে এসো।
তো ওই ছোটকুর জন্য আমি একটা ছোট্ট জায়গার সমস্যা নেই, এই জায়গাটা তৈরি করে দাও, পানিটা ঢালে হাতে দাও।
কি
তো আমি একটা ছোটকুর জন্য করেছি ছোট্ট, তো এই কাঠের উপরে একটা প্লাস্টিক দিয়ে একটুখানি কম করে দাও আস্তে।
লাউ
তো দেখি ছোটকু খায় নাকি। আর কই ছোটকু, কই ছোটকু?
আরে আরে ছোট্ট একটা
চো ছোটকু আর পিছনে লুকিয়ে গেছে। ছোটকু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, পানি খেলাও, এরা খেয়ে নিচ্ছে, এরা বড় হয়েছে বলে সব খেয়ে নিচ্ছে আস আগে আগে। কই ছোটকু এইছে? হ্যাঁ ছোটকু এইছে, খাচ্ছে। আবে নিচে পড়ে গুড়ি গুড়ি খাচ্ছিস, পানি ফের গুড়িয়ে খাওয়া যায়? ওর উপরে আছে, নিয়ে খাও। এই ওরা বড়, ওকে পা দিয়ে মারছে।
ওই দেখো
হ্যাঁ?
ওই দেখো
আরে ছোটকু পানি খাও, ছোটকু এই প্রথমবার পানি খাবে।
ওই দেখো ওই দেখো ছোটকু ওদের কোলে ঢুকে আছে, ছোটকু ওদের কোলে ঢুকে আছে।
হুম, আবে পানি, ছোটকু পানি খুঁজে পাচ্ছে নি। আরে ছোটকু হ্যাঁ ওই তো ওখানে পানি খাও। তার মানে এরা বড় বড় তো ভয় করছে, এরা আগে এসে সব জঙ্গল মেরে ঘিরে রেখেছে। ছোটকু বুঝতে পারছে না কোথাতে পানি খাবে, ওই সেই কোণে চলে গেছে। ও মনে করছে এগুলো আমার মা, জানিস। ও এই ছোটকু পানি, হ্যাঁ ছোটকু অলরেডি পানি খাওয়া শিখে গেছে। আর খাবার রয়েছে এদের সাথে, হয়তো খেয়ে নিবে, বড় হয়ে যাবে। আর তোমরা এদেরকে মারবে না, সমস্যা নেই। চলো বাচ্চাটা সাকিবুল বের করো তো, পরের বাচ্চাটা কি সমস্যা হয়েছে দেখি। অলরেডি এর নিচে একটা
ওদের ধরতে পারছে না,
দেখি, ওর নিচে দেখি, না বের করতে পারলে এর নিচে দিয়ে দেখি ভালো করে।
বের করতে পারবে।
তো ফেন ওই যে বাচ্চাটা ওই কোলে পড়ে রয়েছে, তো কিছু পোলিও টাইপের পঙ্গু টাইপের হয়ে গেছে, এ দু পায়ে আর হাঁটতে পারেনি, তো দাঁড়াতে পারেনি, আর পাগুলো পুরো ফাংড়া ফাংড়া হয়ে গেছে, চলতে পারছে না। তো বাচ্চাটা বের করি নাকি সাকিবুল? ইস কি অবস্থা হয়েছে রে ভাই, সাহেবে বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে। তো অলরেডি এর ভিতরে ছাড়া ছিল, তো অনেক দিন ধরে এর ভেতরেই থাকতো আমার কবুতরগুলো বন্দি হয়ে, তার জন্য বাচ্চাটার এরকম সমস্যা হয়ে গেছে। তো তারা দেখি ক্যামেরা ধরো ধরো, ও ছটফট করে নিয়ে। আরে ভাই কি হয়েছে পাই বলতো, পা ভেঙে গেছে নাকি? হ্যাঁ আমাকে পয়টাকে নিয়ে রাখে শুধু ওকে, এর পাদে রক্ত বেরোচ্ছে তো, পাগুলো ভেঙে গেছে কি করে না এরকম হয়ে গেছে।
না
তো ফেন এর পায়ে কিছু প্রবলেম সমস্যা হয়েছে, হয়তো লেগে গেছে, আর হয়তো ভিটামিন শর্টের জন্য, খাওয়া দাওয়ার জন্য। তো আমি বাড়ি ছিলাম নি তার জন্য। আর অলরেডি কন্টিনিউ এর ভেতরে পায়রার বাচ্চাগুলো আমি বন্ধ করে রাখতুম যাতে না চলে যায়। তো এরা ছোট ছিল। আর তো একটা ম্যাড্রাসির বাচ্চা ছিল, যে বাচ্চাটা আমি এক্সচেঞ্জ করে দুটো কবুতর নিয়ে এসেছিলাম, তারই বাচ্চা ছিল, নটটার মতন ছিল। তো আমি খুব আশায় ছিলাম এই বাচ্চাটা অলরেডি আমার বাড়িতে থাকবে, কারণ এর নটটা আমি বিক্রি করে দিয়েছিলাম বা এক্সচেঞ্জ করেছিলাম কবুতর দিয়ে। তো বাচ্চাটা খুব সুন্দর সুস্থ ছিল, তো বুঝতে পারছি না এরম কিভাবে হলো। চলো একে আস্তে করে ছাড়ি দেখি এর রিয়াকশন। তো এর ট্রিটমেন্ট কিভাবে কি করবো আমি জানি না, অত দূর দিয়ে একটু সামনে। তো বাচ্চাটা ছাড়ো দেখো, তো এই চলতেই পারছে না।
চলো একে আমি ঢুকিয়ে দিই এখন, আর করার কিছু নেই। তো ফ্রেন্ড আমি বুঝতে পারছি না এর কি সমস্যা হয়েছে, তো তোমরা কেউ জানলে বলবে এর কি রোগ, কি বৃত্তান্ত, কি খাওয়ালে ঠিক হবে আমি জানি না। তো চলো একে ভেতরে রেখে দিই, এর খুব কষ্ট হচ্ছে, বাইরে বের করা যাবে না। এর খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেছে, তো এ হাঁটতে পারেনি, পানিও খেতে পারেনি, আসতে পারেনি। চলো একে ধরে একটু পানি খাই। কত পেঁয়াজ পেয়েছে রে, দেখতে পাচ্ছিস কেরম পানি খাচ্ছে? হ্যাঁ যা একটু পানি খেলো, তুই মনে খাবেনি, একটুখানি খেয়েছে।
হুম।
চলো একে আমি ভিতরে করে দিই, যেমন ছিল তেমন রেখে দিই, যাও। তো চলো বন্ধ করে দিই। আর আরেকটা আমার বাচ্চা আছে ছোটকু, এই ছোটকুর সাথেই হয়েছে। তো এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কত সুন্দর। আর ডানার পালক দেখছো কেরম কালো হয়েছে, পুরো কালপেটিয়া হয়েছে। এই যে বাচ্চাটা কালপেটিয়া হয়েছে, একটাই হয়েছে সিঙ্গেল বাচ্চা। এটা আমার সুরতি খেলের বাচ্চা। আর লেজের পালক কালো, মাশাআল্লাহ খুব সুন্দর। চলো একেও ঘরে ঢুকিয়ে দিই। তো ফ্রেন্ড এখানে আমার মাশাআল্লাহ লাকি দেখতে পাচ্ছ, লাকির মাদি। তো আমি রিসেন্টলি জোড়া দিয়েছিলাম লাকির মাদির সাথে। লাল মাদিটা বেশ কিছুদিন জোড়া দিবার পরে এ ডিম পেড়ে দিয়েছে, খুব ঘন ঘন ডিম পারে। আর ভালো জোড়ার সাথে লাকির সাথে জোড়া দিয়েছি। আর এই নটটার সাথে আমার জোড়া ছিল, এই নটটার আমি জোড়াটা ভেঙে দিয়েছি। ভেঙে লাকির সাথে জোড়া দিবার সঙ্গে সঙ্গে ডিম পেড়েছে, দেখা যাক কি হয়। আর অলরেডি মাশাআল্লাহ এখানে আমার কালো নাজরা মাদি ফের দেখো ডিম পেড়েছে, দুটো ডিম নিয়ে অলরেডি বসে রয়েছে। আর তুমি ওখানে সরে গেছো কেন? আর তো এই যে ডিম পেড়েছে, তো লাকি অলরেডি ডিম পেড়ে দিয়েছে, এরাও হয়তো ডিম পারবে। আর আমি ছোটকুকে ওর ভিতরে ঢুকিয়ে রেখেছি।
এই ডিমটা ঢুকো, এই খবর লাল এটা
চলো, আর সমস্ত কবুতর আমি না না লালের ডিমে হাত দেওয়ার দরকার নেই। তো সমস্ত আমি পয়রাকে ছেড়ে দিয়েছি, আজকে বাড়িতে ছিলাম।
খবর হবে।
তো অলরেডি কিছু গাছে রয়েছে আমার বসে। আর তো অলরেডি আমার কিছু কবুতর উড়ছে, তো অনেক ওপরে আছে, দেখা যায়নি। অলরেডি তিনটে কবুতর উড়ছে আমার। কই সাকিবুল, কই পায়রাগুলো কই, যেগুলো অনেক ওপরে উড়ছে, তো অলরেডি দেখা যায়নি। তো আমি দেখবার চেষ্টা করছি। তো তিনটে আমার পায়রা সকালে উড়ছিলাম পাঁচটা, তো দুটো নেমে পড়েছে, তিনটে নামেনি। হয়তো অনেক উপরে উঠছে ডিপে, তো দেখা যাচ্ছে না, কই তো দেখা যায় না আমার। তো কিছু বাচ্চা উঠছে।
ওই যে
চলো ঠিক আছে, ছোটকু এর ভিতরে থাক, আর আমি এদের এটা বন্ধ করে দিই। তো টোটাল খাবার টাবার সব দেওয়া আছে।
এই পয়রা আছে, যে উপরে দেখো পয়রা আছে।
এখানে ঢুকে আছে কি করে? আরে ভাই তোমরা এখানে কি করে ঢুকে আছো? এটা এখানে ঢুকলো কি করে? বের করো দেখে, বের কর, ধর। তো এর ভিতরে অলরেডি পায়রা দুটো ঢুকে আছে। চলো এদিকে আরেকজন কই?
এর পায়ে কি জড়িয়েছে? এর পায়ে সুতো জড়িয়ে গেছে, সুতোটা তাড়াতাড়ি ছাড়তে হবে। তো আর ডেনাটাও এর বাঁধা হয়নি, তো এর ডেনাটা সরি ডেনাটা বাঁধা রয়েছে, তো ডেনাটা খুলে দেবো, একে আজাদ করে দিতে হবে। তো চলো এখন এখানে থাক আর দুদিন, যাও ঢুকে যাও। তো এটা এটা বন্ধ করে দিই। আর একজন বেরিয়ে চলে গেল, এই চল ঢুক। এরা খুব বদমাশ হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, তার জন্য বাইরে বের হয়ে চলো বন্ধ করে দাও সাকিব, গেটটা বন্ধ করে দে। তো ফ্রেন্ড চলো।